আসসালামু আলাইকুম। Property seller private লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো প্রজেক্ট পছন্দ হয়, ভিডিওটির শেষের দিকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, পাশাপাশি আমাদের অফিসের ঠিকানা রয়েছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার সময় আপনি যে প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের দয়া করে ভিডিও লিঙ্কটা প্রদান করবেন। তো দর্শক, এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা ১ নম্বর প্রজেক্টের কাছে নিয়ে আসছি। আমাদের প্রথম প্রজেক্ট সম্পূর্ণ মার্কেট পজিশনে দোকানসহ টিনসের একটি বাড়ি এবং বাড়িটির উপর ৫০ লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। এই যে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজারের উপরেই বাড়িটি। বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৫১ নম্বর ওয়ার্ডে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের ১ নম্বর প্রজেক্ট, এই জায়গাটায় বিক্রি করা হবে দোকান সহ টিন সেট বাড়ি। এসব জায়গাগুলোর ডিমান্ড অনেক বেশি। যখন আপনি এখানে বহুতল ভবন করবেন এখানে আরও বেশি ভাড়া পাবেন। এই যে মেডিসিন শপ দেখতে পাচ্ছেন, এখান থেকে সীমানা শুরু। এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে ১,৩০,০০০ টাকা। যারা ভবিষ্যতে ভাড়া থেকে ইনকাম করতে চান তারা এসব প্রজেক্ট ক্রয় করতে পারেন। এখানে জমির পরিমাণ ৪ কাঠা, দক্ষিণমুখী, দোকান সহ টিন সেট বাড়ি। বাড়ির সামনে ১৬ ফিটের রাস্তা রয়েছে। আর ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর থেকে কামারপাড়া প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১০ থেকে ১৫ মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ ৩ ইউনিটের ৭ থেকে ৮ তলা বিল্ডিং করতে পারবেন। তো এখনই এই অবস্থা, এখান থেকে যে ভাড়া আসে ১,৩০,০০০ টাকা, যখন আপনি এখানে মার্কেট সহ ৩ ইউনিটে বাড়ি করবেন তখন আরও বেশি ভাড়া পাবেন। তো এই প্রজেক্টের প্যাকেজ দাম ২,৩০,০০,০০০ টাকা। যারা ক্রয় করতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। ভিডিওর শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। তো এবার আপনাদেরকে দেখাবো আমাদের তালিকায় থাকা ২ নাম্বার প্রজেক্ট। ২ নাম্বার প্রজেক্টটি অত্যন্ত এক্সক্লুসিভ, সম্পূর্ণ মার্কেট পজিশনের জায়গা। ২ নম্বর প্রজেক্টের সামনে বাংলাদেশের প্রসিদ্ধ অনেক বড় শিল্প ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় শিল্প কারখানা। তো এখানে আমাদের ২ নম্বর প্রজেক্ট। সামনে টিন সেট যেই দোকান সহ জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। তো এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৭ নম্বর ওয়ার্ডে। এখানে জায়গার পরিমাণ ৪ কাঠা, দোকান সহ টিন সেট বাড়ি, আর সামনে ১৬ ফিটের রাস্তা রয়েছে। উত্তরা ১০ নম্বর সেক্টর থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১০ থেকে ১৫ মিনিট। আর ঢাকা ময়মনসিংহ মেন রোড থেকে এখানে আসতে সময় লাগবে ৫ থেকে ৬ মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দোকানসহ ৩ ইউনিটের ৭ থেকে ৮ তলা বিল্ডিং করতে পারবেন। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে ৬০,০০০ টাকা।
এই বাড়িটিতে 3 ডাবল বৈধ গ্যাস লাইনের সংযোগ রয়েছে। আর এই বাড়িটির উপর 50 লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। তো দর্শক, জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 1,55,00,000 টাকা। যদি পছন্দ হয় আপনারা অতি দ্রুত প্রপার্টি সেল অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা ভিডিও শেষের দিকে দেওয়া আছে, ভিডিওটি স্কিপ করবেন না। এরপরে থাকছে আরও দুইটা ভিডিও। সম্মানিত দর্শক, হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চাইলে এখনই ইনভেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিনিয়োগের নিরাপত্তা 100%, টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে এবং প্রপার্টি বায়না রেজিস্ট্রি হবে আপনার নামেই। আমাদের আছে নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা। আরও বিস্তারিত তথ্য জানতে নিচে আমাদের অফিসের ঠিকানা আছে, আমাদের অফিসে চলে আসবেন অথবা যে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন। এবার আপনাদের দেখাবো আমাদের তালিকায় থাকা 3 নাম্বার প্রজেক্ট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন মেন রোড, এই মেন রোড থেকে একটি শাখা রাস্তা যাবে 20 ফিট। সামনে দেখতে পাচ্ছেন এটা 20 ফিট রোড। এই 20 ফিট রোডের উপরেই আমাদের 3 নাম্বার প্রজেক্ট। 3 নাম্বার প্রজেক্টটি একটি দুইতলা বিল্ডিং এবং কিছু ফাঁকা জায়গা। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। এই বাড়িটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 37 নম্বর ওয়ার্ডে। এখানে জমির পরিমাণ 6 কাঠা, দুইতলা টিন সেট বাড়ি এবং এই বাড়িটা করার পরেও কিছু জায়গা ফাঁকা রয়েছে। আর বাড়িটির সামনে রাস্তা 20 ফিট। উত্তরা থেকে কামারপাড়া প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এখানে রাজউক বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে দোকানসহ 4 ইউনিটের 8 থেকে 9 তলা বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে 50,000 টাকা। 7 থেকে 8 লক্ষ টাকা খরচ করে বাকি জায়গায় রুম করলেই আপনি আরও 30 থেকে 40 হাজার টাকা ভাড়া পাবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির আশেপাশে অনেক ফাঁকা জায়গা রয়েছে। এগুলো হচ্ছে সেই ফাঁকা জায়গাগুলো। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করছি। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন এবং অল অপশনে ক্লিক দেবেন। আর ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে আপনাদের প্রোফাইলে ভিডিওটি থেকে যাবে, পরবর্তীতে খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 1,45,00,000 টাকা। যারা পছন্দ করবেন অথবা ক্রয় করতে চান অতি দ্রুত property seller অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 6, রোড নাম্বার 17/B, sector 12, Uttara, Dhaka. তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ 4 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন।
ওকে দর্শক, আমরা চলে আসছি আমার তালিকায় থাকা ৪ নম্বর প্রজেক্ট। ৪ নম্বর প্রজেক্টটি হলো একটি টিন সেট ঘর। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে টিন সেট বাড়িটি, এই বাড়িটাই বিক্রি করা হবে। তো টিন সেট বাড়িটির আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং হয়ে গেছে, আপনিও এখানে হাইরাইজ বিল্ডিং করতে পারবেন। তো এই বাড়িটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৫১ নম্বর ওয়ার্ডে, ৩০ ফিটের রাস্তার সঙ্গেই এই বাড়িটি অবস্থিত। আর এই বাড়িটি ২ কাঠা জায়গার উপর তৈরি। উত্তরা ১০ নম্বর সেক্টর থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১০ থেকে ১৫ মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দুইটা দোকান সহ ২ ইউনিটের ৬ তলা বিল্ডিং করতে পারবেন। আর এখানে এই বাড়িটিতে এক ডাবল বৈধ গ্যাস লাইনের সংযোগ রয়েছে। এই অবস্থায় প্রতি মাসে এখান থেকে ভাড়া আসে ২৫,০০০ টাকা। তো জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম ৮৫ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত property seller অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি number ৬, road number ১৭/B, flat number ৭/B, sector ১২, Uttara, Khalpar, Dhaka. এবং স্ক্রিনে একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অতি জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তবে যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়েই কথা বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।